নাঈমুদ্দিন আজিজের কাছে আমি যদি আপনার কাছে 5000 টাকা পাই, আপনি আমার টাকা দিলেন না, হাসরের ময়দানে আপনার আমলে ভরপুর, এখন আপনি জান্নাতে যাবেন, কিন্তু একটা জায়গায় খুঁত আছে। মহব্বতে জিকির করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। একটু মহব্বতে, শুধু আল্লাহ আর কিছু না, শুধু আল্লাহ আল্লাহ হবে, একটা আল্লাহ আল্লাহ, অন্য কোনো শব্দ নাই। একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া, মারহাবা। দূর থেকে, দূর থেকে। আল্লাহ আমার মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া, মাশাআল্লাহ। আল্লাহ লাগবে না। কেমন করে কাঁদিল মন প্রেমে ডাক দে গো, আমার মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আসবে বলে মিরান বাবা আশায় রইলাম চাইয়া, আসবে বলে মিরান বাবা আশায় রইলাম চাইয়া, এই আজিজ মুর্শিদ প্রেমে হইলাম পাগল পাহারা গো, আমার মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাঁদিয়া, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমে মোরে গো, মুর্শিদ প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমে মোরে গো, মুর্শিদ প্রেম তো মরে না, মাশাআল্লাহ।
যে যাহারে মন দিয়াছে সে তারে বলে না মুর্শিদ, যে যাহারে মন দিয়াছে সে তারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে গো, মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ গো, জল দিলে নিবে না। আইরে এই আজিজি প্রেম করিয়া হইছি রে দেওয়ানা। আইরে এই আজিজি প্রেম করিয়া হইছি রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো, মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণের মুর্শিদ, আরে ও মুর্শিদ, কোন বনে লুকাইছ মাশাআল্লাহ। আমারে পাগল বানায়া গো, কোন বনে লুকাইছ প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। দিন যায় আমার যেমন তেমন গো, আরে ও মীরা চান, রাইতে বারে জালায়া মাশাআল্লাহ। এক নজর দেখি হিতে ছবি গো, মন করে ও তালা প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। এক নজর দেখি হিতে ছবি গো, মন করে ও তালা প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। চাঁদ যেমন মেঘের আসে গো, আরে ও মুর্শিদ তাকে আকাশ প্রাণে ছায়া মাশাআল্লাহ। বন পোড়া গহরি হিনের মতো গো, মন করে ও তালা প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। বন পোড়া হরি হিনের মতো গো, মন করে ও তালা প্রাণের শরীফুল বাবা গো মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলে। জিকিরের তাল লাগে, কথা জিকিরের তাল না হলে বাবাই তো না, এমনি তো 1 লাখ লাখ টাকা। ফল তার দেখতে ভালো, কথা কয় ঘুমাই গেছে গা, ঘুমাই গেছে গা। দয়াল রে, মাকাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভেতর কালো, আমি দয়াল আগে জানলাম না। কথা কই না, ঠিক না কয় না? ওরে অমৃত হাইরে অমৃত খায়া বারসে জালা, আরে অমৃত খায়া বারসে জালা, বিষের জালা ভাল লাগে না জানলে রে মুর্শিদ আর আসতাম না। কিশোরগঞ্জের ফলাবান কনা গেলে জানলে রে মুর্শিদ আর আস। বলো বলো, আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে আজিজি বাবা আর আসতাম না। বলো জানলে রে দয়া। পোলাবান রে আমার সে বেশি পারে, পোলাবান আমার সে বেশি পারে, বাপ ধরে বাপ ধরে আমার সে বেশি পারে। দয়াল রে, ওই পারে প্রেমের বাজার পার হয়া যায় সব দোকানদার। এটা কি করিমগঞ্জের বাজারের কথা কইতেছি নাকি কিশোরগঞ্জের বাজারের কথা? দয়াল রে, ওই পারে প্রেমের বাজার পার হয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না। ওরে বুঝি আরে বুঝি আমার কপাল মন্দ, আরে বুঝি আমার কপাল মন্দ, বাইচাল নৌকায় পাল কাটে না জানলে রে দয়াল আর আসতাম না। বলো জানলে রে দয়াল আর আসতাম না। ফুলাফান জবানটা কইলা বলো, প্রেমের বিষে দর্শে যাহারে, আরে কি করিবে ও যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের পরাণ যায় বলো, প্রেমের বিষে দরসে যারে, আরে কি করিবে ও যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। সবাই বলো বলো বলো, প্রেমের বিষে। আসো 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 আসো, একটু মারহাবা কয় না, মারহাবা কয় না, মারহাবা কয় না। বসো বসো বসো, এটা আরেকটা প্রেমের বিষ, কথা কয় না, ঠিক না বেটি কয় না। একটু হাতটা নাড়ায়, হাতটা নাড়ায়, হাতটা নাড়ায়, হাত তুলো, হাত তুলো, বলো প্রেমের বিষে দরসে গো যাহারে, আরে কি করিবে, হাতটা তুলো, ও যাই তাহারে গো বিষে পরাণ যায়, প্রেমের সান্দুর একটু ধরেন, প্রাণ যায় গো। আজকে আপনার কি হয়? মেয়ে কিন্তু ভাইরাল, মেয়ে কিন্তু ভাইরাল, আমার সে মেয়ে বেশি ভাইরাল হইব। সুবহানাল্লাহ কয় না। মারহাবা, কি নাম, কি নাম, কি নাম? সুবহানাল্লাহ কয় না রে। আমার সে মাইয়া বেশি ভাইরাল, কালকে দেখবেন বেশি ভাইরাল হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না। বলো প্রেমের বিষে দরসে গো যারে, আরে কি করিবে ও যাই তারে গো বিষে পরাণ, প্রেমের বিষে পরাণ যাই গো। আরে লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে মা হাতাল হইয়া গো বিষে পরাণ, প্রেমের বিষে যাই প্রেমের বিষে দরসে গো যারে, আরে কি করিবে ও ও যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে যাই গো। আরে মিরান শাহ তাতারির প্রেমে পাগল গো হয়া, আরে নাই মদিনা জিজি গেছি বা আতাল হয়া গো বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে প্রাণ হারাই গো। মুর্শিদ প্রেম যার হৃদিরা গো বরা, তার বরা কি যা আইব মারা গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে যাই গো। ফলাফল বলো, প্রেমের বিষে পরাণ যাই গো। যাও যাও, প্রেমের বিষে পরাণ যায়। একটু হাত তুলে বলো, প্রেমের বিষে দরসে গো যারে, আরে কি করিবে ও যাই তাহারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে যাই গো। আমার দয়ালের প্রেমে বড় জালা রে, আমার মুর্শিদের প্রেমে বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। এইগুলা দিয়ে বেশি চলে এখানে দেখা যাইতেছে, মারহাবা কয় না বেটা। আগে জানলে তো শুধু এইগুলোই গাইতাম, সুবহানাল্লাহ কয় না। বলো বলো বলো। আমার মুর্শিদের প্রেমে বড় জালা রে, আমার শরীফুলের প্রেমে বড় জালা রে, মালা রাখবো, মালা রাখবো না রে, মালা রাখবো, মালা রাখবো না। ওরে কি দিয়ানি বাইরে জালা, ওরে কি দিয়ানি বাইরে ও মোর জালা রে, জালা কি দিয়ানি ভাই। বলো মুর্শিদের প্রেম জালা অঙ্গ কি দিয়া আনি ভাই, আমার সাইদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই, আমার মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? খুশি না বেজার? জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, জোরে কোন মারহাবা।
হুজুর, আমরা তো হাজার হাজার মানুষের সামনে ওয়াজ পড়েন, আজকে যে এত কম শ্রোতার মাধ্যমে ওয়াজ পড়ছেন, এটা কি মনের শক্তি জুড়ে করছেন না? এটা যদি একটু বলেন।
এটা মনের জোরে না বাবা, এটা প্রেমের জোরে করছি। আওয়াজ আসতে গেলে গা জোরে বলা হবে না, এটা প্রেমের জোর, প্রেমের জোর, প্রেমের জোর। সুন্নিদের ভিতরে প্রেমের জোর আছে না নাই? জবান করে বলে আছে না নাই? প্রেমের জোরে সারা রাত গাইতে পারবো, হয়রান লাগতো না। সুবহানাল্লাহ বলেন। নিশিরাতে গান গাইলে আবার আজকে আরেক দরবার লাগবো, আর নিশিরাতের গান আজকে গাইতাম না। এখন যাক যাক যাক, আন্না আন্না, আরেকদিন আরেকদিন আরেকদিন।
আমি রিকোয়েস্ট, প্রশ্ন হুজুর, এই যে এই যে এইটা কোন গজল সুর হুজুর?
আহা মারে লেছে রে বাবা। যাক যাক যাক, শুনেন শুনেন, পাগলা কইছে কিভাবে আহ এভাবে যে জিকির করে, কথা কয় না, কথা কয় না। আসলে এরকম কোন শব্দ, এরকম কোন শব্দ নাই। জিকির করব আল্লাহর নাম নিয়ে, কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আসেন দাঁড়িয়ে সালাম ইয়া নবী।
সবাই সামনে এসো, সামনে এসো। আয়া হাবিব আলাইকা সালাওয়াত। সবাই সামনে এসো, সামনে এসো, ভিতরে এসো, ভিতরে। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আরশকা কাবা মদিনা।